সংসার জীবনের নতুন করে শুরু করো, হতাশার ছোঁয়া ভুলে প্রথম প্রভাতের রোদে নতুন স্বপ্নগুলো পূর্ণ হবে। পিছু ফিরে তাকালে শুধু খালি পথের চিহ্ন, আবার সামনে এগোবো নতুন দিনের এই মহিমা। স্বপ্ন নিয়ে বেরিয়ে পড়া, পাথরের পাথরে হাঁটা, কখনো হার মানবে না। এই বুকের ভেতরে আসা দুঃখের সঙ্গী হতে হয়, কিন্তু মাথা উঁচু করে নতুন সূর্যের আলোয় তুলে ধরো নিজের হার, সব বাধা যেন যায় উড়িয়ে। জীবনের রঙে রাঙা মধুর বিষাদের সুরে গাওয়া নতুন গান। হতাশা হলো চিন্তা, পুনরায় করো সমর, নতুন স্কেচে আঁকো জীবনের প্রতিটা পৃষ্ঠা পুনরায়। আড়ালে রহে যে স্বপ্ন তাকে আলোর কাছে আনো, হতাশা নয় আগুন জ্বলে। পথ চলতে যদি জানো নতুন করে শুরু, শুরু হোক আজকের দিন, রাঙা সকাল, নতুন আশায় জীবন তোমার।